নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কারণ আমরা স্ট্যাটাস চেক করে দেখলাম বিশাল পরিবর্তন চলে এসেছে স্ট্যাটাসে। তো আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন সে বিষয়ে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপডেট পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের নিজে থেকেই স্ট্যাটাস চেক করুন, আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে কিনা দেখুন। কারণ 24শে ফেব্রুয়ারি পিএম কিষানের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি জানিয়েছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী বিহারে এক কৃষকের সভায় অংশগ্রহণ করতে চলেছে, সেখান থেকেই নাকি এই টাকা ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করবে প্রধানমন্ত্রী। যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত ইকেওয়াইসি সম্পূর্ণ করা নয়, তারা অবশ্যই নিকটতম সিএসসি কেন্দ্র গিয়ে একেওয়াইসিটি সম্পূর্ণ করে রাখুন, কারণ একেওয়াইসি না থাকলে এই পিএম কিষানের 19তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তো আপনারা নিজে থেকে কীভাবে স্ট্যাটাস চেক করবেন তো আপনারা দেখে নিন। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনাদের মতামত অবশ্যই comment বক্সে জানাতে ভুলবেন না। সর্বপ্রথম আপনাদের মোবাইলের গুগলটি অন করতে হবে। সেখানে লিখতে হবে pmkisan.gov.in, অর্থাৎ pm kisan লিখলেই সার্চ করলে হবে। এখানে লেখার পর দেখতে পাবেন আপনারা pm kisan সম্মান নিধি একটি পেজ অন হয়ে যাবে। এইটি হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটই পেজ। এই পেজই আপনাদের চলে আসতে হবে। এইখানে এসেটিকে আপনারা দেখতে পাবেন যে ই কেওয়াইসির নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে নাও ইয়ার স্ট্যাটাস, মানে আপনার স্ট্যাটাস আপনি জানুন যে আপনার কিভাবে রয়েছে আপনার স্ট্যাটাস। আমরা গতকাল স্ট্যাটাস চেক করেছিলাম, সেখানে ছিল অন্যরকম এবং আজকে অন্যরকম এলো। তো আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন এলো সেটি আপনাদের সরাসরি দেখাবো। তো আমি স্ট্যাটাসে ক্লিক করে দেখলাম, আপনারা ক্লিক করবেন, ওপরের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে লেখা আছে নাও ইয়ার রেজিস্ট্রেশন নম্বর, মানে আপনার যে পিএম কিষানের আইডি রেজিস্ট্রেশন নম্বর আছে সেই নম্বরটি আপনাদের এইখানে প্রেস করতে হবে। মানে যে দুটি ঘর আছে, রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচার কোড। রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচার কোড আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের লাল কালি দিয়ে ঠিক দিয়ে দেখাচ্ছি, এটা রেজিস্ট্রেশন নম্বর, ক্যাপচার কোড দেওয়ার পর আপনাদের একটি মোবাইল নম্বরে ওটিপি আসবে। অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক থাকা জরুরি pm kisan এই আইডির সাথে। তো আমি একটি কৃষকের আইডি নম্বর দিয়ে চেক করে দেখলাম যে এফটিও প্রসেস ইয়েস, মানে যেটি গতকাল এখানে লাল কাটা চিহ্ন ছিল সেখানে আজকে গ্রিন টিক হয়ে গেছে এফটিও প্রসেস, এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় waiting for approval by status. গতকাল এইটি ছিল না, পেমেন্ট স্ট্যাটাসের ওয়েটিং ফর অ্যাপ্রুভেল ছিল না, এটি আজকে চলে এসেছে। তার মানে টাকা খুব শিগগিরই পিএম কিষানের, মানে 24শে ফেব্রুয়ারি যে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী 24শে ফেব্রুয়ারি বিহারের ভগলপুর জেলায় কৃষকদের এক সভায় অংশগ্রহণ করতে চলেছে, সেখানেই ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া শুরু হবে। তার মানে টাকা ইতিমধ্যে সরকার ব্যাংকে রেডি করে রেখেছে। প্রধানমন্ত্রী ডিবিটির মাধ্যমে টাকাটি দিলেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করুন। তো আপনাদের স্ট্যাটাসে এইরকম চলে এলে টাকাটি আপনি অবশ্যই পেয়ে যাবেন 24 তারিখের মধ্যে।